যারা এসি রুমে থাকেন, দামি জিনিস খান, দামি জীবনে বসবাস করেন, তারা জানেন না, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচের মানুষ, বিশেষ করে পথ চলতি মানুষ খুব ভালো বোঝেন। 24-এর 5 আগস্ট এ সময়ে সবচেয়ে বড় এবং দীর্ঘস্থায়ী যদি কারো উপরে কুপ্রভাব পড়ে থাকে, সেটা হলো বাংলাদেশ পুলিশ বাহিনী। এবং কেউ যদি আক্রান্ত হয়ে থাকেন, কেউ যদি বিধ্বস্ত হয়ে থাকেন, যদি ক্ষতি বড় ক্ষতি বলা হয়, একবার আমি বলছি এমন না যে পুলিশ বাহিনী থেকে আমরা সেবা পাচ্ছি না, তা না। পুলিশে তো আমাদের লক্ষ লক্ষ ভাই, বন্ধু, মা, বোন তারা কাজ করেন, সেই তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন মানসিক, অর্থনৈতিক এবং ব্যক্তিগত আত্মসম্মানের দিক থেকে, এই ক্ষতি একেবারে মানে গোষ্ঠীবদ্ধভাবে, মানে শ্রেণীগতভাবে আর কেউ হয়নি। ধরেন শিক্ষক শ্রেণী, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অন্য কোনো শ্রেণী, যে ভূমি অফিসাররা বা সচিবরা অথবা প্রশাসন ক্যাডারের তারা, এরকম একতাবদ্ধ কোনো অংশ পুলিশের চেয়ে বেশি ক্ষতি আর কারো হয়নি। এটা সেনাবাহিনীরও হয়নি, এটা বিডিআরও হয়নি, এটা বিজিবিতেও হয়নি, এটা আনসারেও হয়নি। এবং যে ছাত্ররা ওই সময় আন্দোলন করেছিল, এই ছাত্রদের বড় ক্ষতি হয়েছে। সেই ছাত্রদের মধ্যে যে অংশটা টেবিলে ফিরে গেছে ফিরে গেছে, আর বাদবাকি ধান্দাবাজিতে জড়িত হয়ে এক একজন সার্জিস আলম, এক একজন হাসনাত আবদুল্লাহ, এক একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া হয়ে গেছেন। এই যে পুলিশ আক্রান্ত হয়েছে, এইটা আমরা ওই যে বললাম পথ চলতি মানুষ আমরা যারা, তারা সবচেয়ে হারে হারে টের পাই। পরিসংখ্যান খেয়াল করুন, পত্রপত্রিকার খবর, সে খবরে বলা হচ্ছে 2016 সাল থেকে 5 বছর, 16, 17, 18, 19, 20, বাংলাদেশে অ্যাভারেজে প্রতিদিন মার্ডার হতো 10টা, মানে 10টা মার্ডার কেস পুলিশের নথিভুক্ত হতো। এইটা 21 সালে এসে আপনার কমে 9টায় নেমে আসে, মানে আওয়ামী লীগ সরকারের লাস্ট যে সময়টায় 21 সালে এসে নেমে আসে এবং 24 পর্যন্ত সেটা তাই ছিল। মানে অ্যাভারেজ একজনের পার্থক্য কিন্তু অনেক বড় পার্থক্য, গড় পার্থক্যটা সেটা 9ই স্থির ছিল। 21, 22, 23, 24 প্রতিদিন অ্যাভারেজে 9টা হত্যা মামলা হতো, মানে 9 জন মানুষ খুন হতো। এবছর এসে আপনারা কি দৃশ্য দেখেছেন? বেওয়ারিশ লাশের সংখ্যা বেড়ে গেছে না? বাংলাদেশের নদীগুলোতে ভাসমান মরদেহ এবং অপরিচিত মরদেহ, পত্রপত্রিকা ঘাটলে আপনারা অসংখ্য রিপোর্ট দেখবেন যে এই নদীতে, সেই নদীতে, খুলনার রূপসা ব্রিজের নিচে, শীতলক্ষ্যায় বেওয়ারিশ লাশের পরিমাণ অনেক বেড়ে গেছে। বেওয়ারিশ তো বেওয়ারিশ, অপমৃত্যু মামলা হয়, আবার কখনো কখনো অনেক কিছু তো অনেক কিছু ঘটে যায় বাংলাদেশে, কিন্তু তারপরে 2025-এ এসে এই সংখ্যা 11-তে দাঁড়িয়েছে, যেটা 10 থেকে 9-এ চলে এসেছিল, 9 থেকে সেটা এখন 11-তে চলে গেছে।
আপনারা চিন্তা করেন যে এই দেশটার আইন শৃঙ্খলা বাহিনী, কেন আমি বারবার বলি যে যতই আপনি মিলিটারি নামান, বিজিবি নামান, কিন্তু ঘরে ঘরে আইন শৃঙ্খলা, পাড়ায় মহল্লায় অলিগলিতে এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের পুলিশ ছাড়া আর কেউ নেই। এবং এই পুলিশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে দেশটার এই অবস্থা করার জন্য। এই দেশটা এরকম টালমাটাল অস্থির যদি না থাকে, আমেরিকানরাও, ওই আমেরিকান তাদের বন্ধু যে কয়টারে বসাইছে বাংলাদেশে, এদেরকে দিয়ে তারা শাসন করতে পারবে না। যতগুলো দেশ ধ্বংস হয়েছে পৃথিবীতে, এইরকম আমেরিকান নাগরিক ওইসব দেশে গেছে, গিয়া বড় বড় হোমরা তোমরা মন্ত্রী এই সেই হয়ে 1-1.5 বছর চালানোর চেষ্টা করছে, এর মধ্যে লুইটা পুইটা আমেরিকার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছে। বাংলাদেশে পুলিশ বাহিনীকে যে অবস্থা এখন আরো নেওয়া হচ্ছে, যত দ্রুত একটা নির্বাচন দিয়ে এই সরকার বিদায় না হয়, হয়ে যাক আবার না হয় বিএনপি দলীয় পুলিশ, হয়ে যাক না হয় আবার জামাত দলীয় পুলিশ, তারপরে তো তারা আইন শৃঙ্খলা রক্ষায় পেশাদারিত্বের কাজ করবে, যতটুকু অন্তত করে। 100-র মধ্যে তো আগে 60-70 করতো, এখন 10%ও করতে পারছে না। একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তো সেইটা করবে, মন্দের ভালো হোক, হোক ব্যাড গভর্নমেন্ট, তারপরে আমাদের তো একটা নির্বাচিত গভর্নমেন্ট দরকার। এ না হলে পুলিশ যদি না বাঁচে, আপনি আমি বাঁচবো কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর এই যে ইউনূস সাহেবের সফলতার পালক আরেকটা যোগ হলো যে আগে প্রতিদিন মার্ডার হইতো 9টা 10টা, এখন তিনি 11টা করে করালেন তার সময়। এই সফলতা চলতে থাকলে উনি ফুল করে উড়াল দিয়ে চলে যাবেন আমেরিকায়। 86 বছর বয়স, হয় আমেরিকায় আর নাহলে আজিমপুর অথবা শহীদ বুদ্ধিজীবী। এই দুই তিনটাই তো তার অপশন, তার চেয়ে তো বেশি অপশন না। কিন্তু আপনি, আমি, আমার সন্তানদের ভবিষ্যৎ অপশন তো অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.